যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের মৃত্যুকে ঘিরে ফের উত্তাল বিশ্ববিদ্যালয় চত্বর। বৃহস্পতিবার গভীর রাতে বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেট সংলগ্ন জলাশয় থেকে তাকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। দ্রুত একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা অনামিকাকে মৃত বলে ঘোষণা করেন। ইংরেজি স্নাতক বিভাগের ছাত্রী অনামিকা বেলঘরিয়ার নিমতা এলাকার বাসিন্দা ছিলেন। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উঠে এসেছে, জলে ডুবে মৃত্যু হয়েছে ওই ছাত্রীর। তার শরীরে বড় কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি, তবে পাকস্থলী থেকে মদের গন্ধ পাওয়া গিয়েছে বলে রিপোর্টে উল্লেখ করা রয়েছে। অনামিকার মৃত্যুর আগে সত্যিই মদ্যপান করেছিলেন কিনা তা নিশ্চিত করতে ভিসেরা পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করেছে পুলিশ। সূত্রের খবর, বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের ড্রামা ক্লাব চার নম্বর গেটের কাছে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল। উপস্থিত ছিলেন বর্তমান পড়ুয়া থেকে প্রাক্তনীরা। রাত দশটা কুড়ি মিনিট নাগাদ অনুষ্ঠান চলাকালীন কলা বিভাগের ছাত্র ইউনিয়ন রুমের কাছাকাছি পুকুরে অনামিকার দেহ ভাসতে দেখা যায়। অনুমান করা হচ্ছে, ইউনিয়ন রুমের পাশ দিয়ে থাকা সরু পথ ধরে শৌচাগারের দিকে গিয়েছিলেন অনামিকা। সেখান থেকে কিভাবে তিনি পুকুরে পড়ে যান তা খতিয়ে দেখছে পুলিশ। এই ঘটনার পর ফের একবার বিশ্ববিদ্যালয় নিরাপত্তা ব্যবস্থাকে নিয়ে প্রশ্ন উঠছে, কারণ এর আগে দু হাজার তেইশ সালের নয় অগস্ট বাংলা বিভাগের প্রথম বর্ষের এক ছাত্র মূল হোস্টেলের বারান্দা থেকে পড়ে মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল। তখন র্যাগিংয়ের অভিযোগে তোলপাড় হয়েছিল রাজ্য জুড়ে। এবারও এক ছাত্রীকে ঘিরে রহস্যজনক পরিস্থিতিতে মৃত্যু হওয়ায় উদ্বেগ ক্রমশ বাড়ছে।
বলার কোনো ভাষা নেই, পরিষ্কার কথা, বলার কোনো ভাষা নেই।
বিশ্ববিদ্যালয়
কারণ এই ধরনের একটা এই ধরনের একটা মেয়ে, মানে এত ভালো, এত পড়াশোনার দিক থেকে আমরা ছোটো থেকে দেখে এসেছি, তার চলে যাওয়াটা আমরা মেনে নিতে পারছি না। এটা সকালবেলা ঘুম থেকে উঠে এই খবর পাওয়ার পর থেকে আর মানসিক দিক থেকে সত্যি ভেঙে পড়েছি। এই ধরনের ঘটে গেছে এবং এটা এটা তো দিনের পর দিন এরকম চলতে পারে না।
এর আগেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এর আগেও একটি মেয়ে মারা গেছে,
এটা কেন হচ্ছে, কি বৃত্তান্ত, এটা তো যারা সেই পোস্টে রয়েছে বা যারা এটা করছে তাদের এটা দায়িত্ব নেওয়া উচিত। কিন্তু আমাদের বোন এইভাবে চলে গেল, একটি সন্তান, তাদের বাবা মার পরিস্থিতি কী হবে আমরা বুঝতে পারছি না।
একটাই সন্তান ছিল,
আমাদের কাছে সত্যি খুব দুঃখজনক ঘটনা, এটা ভাবা যায় না। সকাল থেকে উঠে আর কোনো দিকে কিছু ভাবতে পারছি না। মেয়েটা প্রতি মুহূর্তে আমাদের চোখের সামনে ভেসে উঠছে, মানে এটা সত্যি দুঃখজনক ঘটনা।
ছোট থেকেই বড় হতে দেখেছেন।
একদম ছোট থেকে আমরা ছোট থেকে দেখেছি, তারপরে আজকে সকালবেলা এই ঘটনা দেখার মানে শোনার পরে আর সত্যি মানে ভালো লাগছে না।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার রায়।